আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশের সম্মানিত ফরেজগার মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, কোরবানি ওয়াজিব হতে হলে কয়টি শর্ত রয়েছে, কয়টি শর্ত আপনার ভিতরে থাকলে আপনার উপরে কোরবানী ওয়াজিব হবে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। একজন মানুষের উপরে কোরবানী ওয়াজিব হতে হলে পাঁচটি শর্ত রয়েছে। এই পাঁচটি শর্তকে মেনে এবং বুঝে শুনে যদি কেউ কোরবানি করে, তাহলে তার কোরবানিটা সুন্দর এবং শুদ্ধ এবং আল্লাহ তাআলা তার কোরবানিটাকে পছন্দ করবেন। এই পাঁচটি সত্যের ভিতরে এক নাম্বার সত্য হল, যিনি কোরবানি করবেন বা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, নিয়ত করেছেন যে আমি কোরবানি করব, তাকে সর্বপ্রথম যে সত্যটা মানতে হবে সেটা হলো সেই ব্যক্তি মুসলিম হতে হবে। যদি মুসলিম না হয়ে যে কোরবানি করে, তাহলে তার কোরবানিটা হবে না, এই কোরবানির ভিতরে তার কোনো লাভও হবে না। তাহলে এক নম্বর সত্য হল, যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তাকে মুসলিম হতে হবে। কেননা কাফের উপরে কোরবানি ওয়াজিব নয়। কাফের যদি মনে করে যে আমার অনেক অর্থ সম্পদ রয়েছে, তাহলে আমিও কোরবানি করি, এই কোরবানির ভিতরে কোনো সওয়াব নেই এবং এই কোরবানি করলেও তার কোনো লাভ হবে না। কেননা আল্লাহ পাক বেঈমানের উপরে, কাফেরের উপরে কোরবানি ওয়াজিব করেন নাই, শুধুমাত্র এক কোরবানি ওয়াজিব করেছেন মুসলমানের উপরে। তাহলে যিনি কোরবানি করার ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করেছেন সে ব্যক্তি মুসলিম হতে হবে। নাম্বার দুই, যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন সে ব্যক্তি স্বাধীন হওয়া, স্বাধীন হতে হবে। স্বাধীন না হলে তার উপরে কোরবানি ওয়াজিব নয়, কেননা কৃত দাসের উপরে কোরবানী ওয়াজিব নয়। তাহলে যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন বা কোরবানি করবেন এই নিয়ত করেছেন, আপনার উপরে কোরবানী ওয়াজিব হয়েছে এটা মনে করে আপনি কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, তাহলে আপনার দ্বিতীয় নাম্বার শর্ত হলো আপনি স্বাধীন হতে হবে। আপনি যদি কৃত দাস হয়ে থাকেন তাহলে আপনার উপরে কোরবানী ওয়াজিব নয়। নাম্বার তিন, যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, নিয়ত করেছেন, তিন নাম্বার শর্ত হলো সে জ্ঞান সম্পূর্ণ হতে হবে। যিনি কোরবানি করবেন তাকে জ্ঞান সম্পূর্ণ হতে হবে এবং প্রাপ্ত বয়স্ক হতে হবে। অপ্রাপ্ত বয়স্কের উপরে কোরবানি ওয়াজিব নয়, পাগলের উপরে কোরবানি ওয়াজিব নয়, নাবালক ছেলে মেয়েদের উপরে কোরবানি ওয়াজিব নয়। এমন যদি হয় যে একজন জ্ঞানহীন মানুষের অনেক অর্থ সম্পদ রয়েছে, যে আমরা মনে করতে পারি যে ওনার তো অনেক অর্থ সম্পদ রয়েছে, উনি কেন কোরবানি করেন না বা করবেন না, এটা আমরা যদি মনে মনে এরাদা করি বা মনে মনে যদি আমরা এটাকে ধারণা করি, তাহলে এটা আমাদের সঠিক নয়। কেননা পাগলের যতই অর্থ সম্পদ থাকুক না কেন, টাকা পয়সা থাকুক না কেন, তিনি যত বড়ই সম্পদশালী হোক না কেন, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। একজন নাবালক ছেলে মেয়ে, এদের অনেক টাকা পয়সা রয়েছে, হয়তো তারা বংশগতভাবে অনেক ধনী বা তারা আগের থেকেই অনেক ধনী বা মা বাবার অনেক টাকা পয়সা রয়েছে, এই হিসাবে আজকে মা বাবা নেই, তারা সম্পদের মালিক হয়েছে। যদি তারা নাবালক হয়ে থাকেন তাহলে সম্পদ থাকা সত্ত্বেও তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়। নাম্বার চার, চার নাম্বার শর্ত হলো যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন বা নিয়ত করেছেন তিনি মুকিম হওয়া।
মুকিম না হলে তার উপরে কোরবানী ওয়াজিব নয়। একজন মুসাফিরের উপরে কোরবানী ওয়াজিব নয়। হজের সফরে গেলেও তার উপরে কোরবানি ওয়াজিব নয়। তাহলে চার নাম্বার শর্ত হলো, যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন বা নিয়ত করেছেন কোরবানি আপনি করবেন এবং আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, তাহলে আপনাকে মুকিম হতে হবে। আপনি সফর অবস্থায় থাকলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে না। নাম্বার পাঁচ, যিনি কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন এবং নিয়ত করেছেন বা আপনি মনে করেন যে আপনার উপরে কোরবানী ওয়াজিব হয়েছে, এ নিয়তে আপনি কোরবানির জন্য অগ্রসর হয়েছেন, তাহলে পাঁচ নাম্বার যে শর্ত রয়েছে, আপনাকে ধনাঢ্য হতে হবে। আপনাকে ধনাঢ্য হতে হবে। অর্থাৎ আপনার কাছে সংক্ষিপ্তভাবে বলতে গেলে যে আপনার কাছে যদি এই পরিমাণ অর্থ থাকে, এই পরিমাণ সম্পদ থাকে যে আপনার ফ্যামিলিগতভাবে সবাইকে আপনি ভরণ পোষণ করিয়ে, ছেলে মেয়েদের যাবতীয় পরিবার পরিজনের ভরণ পোষণ করিয়ে আপনার কাছে মনে হয় যে কোরবানির দিন বা কোরবানির সময়টায় যদি এই পরিমাণ সম্পদ থাকে যে সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ যদি আপনার কাছে সম্পদ থাকে মনে করেন, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে, নচেত আপনার উপরে কোরবানি ওয়াজিব নয়। আর যদি মনে করেন যে সকলের ভরণ পোষণ দেওয়ার পরে কোরবানির আগে বা কোরবানির সময় বা কোরবানির দিন যে সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ আপনার কাছে সম্পদ রয়েছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। এই পাঁচটি সত্য মেনে যদি আপনি কোরবানি করেন বা এই পাঁচটি সত্য যদি আপনার ভিতরে আপনি চিন্তা করে দেখেন যে এই পাঁচটি সত্যের পাঁচটি সত্যিই আমার কাছে রয়েছে বা আমি আমার আছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর এই পাঁচটি সত্য একজন কোরবানি যিনি করবেন বা নিয়ত করেছেন আমি কোরবানি করব, তাহলে আপনি যদি এই পাঁচটি সত্যকে মেনটেন করে বা পরিপূর্ণভাবে আদায় করে যদি আপনি কোরবানি করেন, তাহলে আপনার কোরবানিটা সহি শুদ্ধ হবে এবং আপনার উপরে কোরবানি ওয়াজিব। তো আমাদের যাদের অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, আমরা কৃপণতা না করে আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা আল্লাহর রাস্তায় কোরবানি করব। এই নিয়ত, এই পাক্কা এরাদা আমরা করব। কেননা অর্থ সম্পদ থাকা সত্ত্বেও যে কৃপণতা করে এবং কোরবানি না করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি দাঁড়াতে হবে, এর জবাব দিতে হবে, আল্লাহর কাছে বলতে হবে যে এই সম্পদ আপনি কোন কাজে ব্যয় করেছেন, যে সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, আর এই সম্পদের উপরে আপনার আপনার আপনাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদের যেই জাকাত এসেছে এবং যে হক রয়েছে, এই হক কোথায় আপনি ব্যয় করেছেন, কোন কাজে ব্যয় করেছেন, এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। অচেত আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের সম্পদ আমাদের কাজে কাজে আমরা লাগানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।